তো পয়লা অক্টোবর অর্থাৎ ফার্স্ট অক্টোবর থেকে কিন্তু যাবতীয় নিয়ম পাল্টে যাচ্ছে, চালু হচ্ছে নতুন ডকুমেন্ট। আর পয়লা অক্টোবরের পর থেকে কিন্তু এই নতুন ডকুমেন্টের মাধ্যমে আপনাদের যাবতীয় কাজ করতে হবে। তো ভিডিওর মাধ্যমে দেখে নেব নতুন ডকুমেন্টটা কি এবং এই নতুন ডকুমেন্ট দিয়ে আপনারা কোন কোন কাজ করতে পারবেন বা কোন কোন কাজ আপনাদের করতে হবে। তো ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বদলে গেল নিয়ম, পাসপোর্ট, লাইসেন্স যাবতীয় কাজের জন্য লাগবে এই নথি, বড় সিদ্ধান্ত কেন্দ্রে। তো ডিটেলস দেখে নেব কোন নথি বা কোন ডকুমেন্ট বর্তমানে আনা হচ্ছে এবং সেই ডকুমেন্ট দিয়ে আপনারা কোন কোন কাজ করতে পারবেন। তো তারপর দেখুন এক অক্টোবর থেকে আসছে নতুন নিয়ম। এবার থেকে কেউ যদি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির আবেদন করতে চান কিংবা driving licence, Aadhaar card, passport বানাতে চান, সেক্ষেত্রে কিন্তু বয়সের প্রমাণের জন্য কেবল বার্থ সার্টিফিকেট হলেই চলবে। তাই বার্থ সার্টিফিকেট না থাকলে আর হালকাভাবে নেবেন না। পয়লা অক্টোবর থেকে বার্থ সার্টিফিকেটের ভূমিকা বাড়তে চলেছে। এবার থেকে এই সার্টিফিকেটই হবে একাধিক বিষয়ের প্রমাণের নথি, অর্থাৎ বার্থ সার্টিফিকেটে কিন্তু গুরুত্ব বাড়তে চলেছে। তো তারপরে দেখুন, আসলে এই নয়া বিল গত বাদল অধিবেশনে পাশ করা হয়। গত এগারোই আগস্ট রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সই করেন। ফলে এই নয়া নিয়ম অনুযায়ী বার্থ সার্টিফিকেটের গুরুত্ব বাড়বে। এই নিয়মে জন্ম ও মৃত্যু রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে গত তেরোই সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। জন্ম এবং মৃত্যু নিবন্ধন সংশোধনী দু হাজার তেইশের আইনের একের উপধারা অনুযায়ী নয়া নিয়ম পয়লা অক্টোবর থেকে লাগু হবে, অর্থাৎ ফার্স্ট অক্টোবর থেকে কিন্তু এই নিয়মটা লাগু হবে। বার্থ সার্টিফিকেট দিয়ে যাবতীয় ডকুমেন্ট বা যাবতীয় কাজ কিন্তু আপনারা করতে পারবেন। তো এই নতুন নিয়মের ফলে জন্ম শংসাপত্র, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য, ড্রাইভিং লাইসেন্স তৈরি করার জন্য কিংবা আধার কার্ড বা পাসপোর্ট আবেদন কিংবা বিবাহ রেজিস্ট্রেশনের মতো আরও অনেক বিষয়ে একক নথি হিসাবে ব্যবহার করা যাবে। অর্থাৎ আধার কার্ড কিংবা পাসপোর্ট বানাতে গেলে এবার থেকে জন্ম শংসাপত্র থাকলেই হবে। নয়া এই আইনের উদ্দেশ্য হলো নিবন্ধিত জন্ম ও মৃত্যুর জন্য একটি জাতীয় ও রাজ্য স্তরের ডেটাবেস তৈরি করা। তাই আপনার পরিবারের শিশু বা কোনো ব্যক্তি যদি বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু দ্রুত এটির জন্য আবেদন করবেন। তো নয়া নিয়মের ফলে কিন্তু আপনাদের যাবতীয় কাজ করার জন্য বা যাবতীয় ডকুমেন্ট আবেদন করার জন্য কিন্তু বার্থ সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যাদের কাছে বার্থ সার্টিফিকেট নেই তারা অনলাইনে কিন্তু বার্থ সার্টিফিকেট তৈরি করতে পারবেন। কিভাবে অনলাইনে বার্থ সার্টিফিকেট তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু আমরা অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি, যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে নেবেন। আর আর পারলে কিন্তু আপনারা অনলাইন থেকে আপনার যে বার্থ সার্টিফিকেট সেই বার্থ সার্টিফিকেট অবশ্যই তৈরি করে রাখবেন, কারণ ভবিষ্যতে কিন্তু যাবতীয় ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে, নতুন ডকুমেন্ট তৈরি করার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের গুরুত্বই বেশি থাকবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই বার্থ সার্টিফিকেট অনলাইন মাধ্যমে তৈরি করে নেবেন। এই ভিডিও কিন্তু আমাদের আপলোড করা রয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।